জেলা শাখা, আমি গণ অধিকার পরিষদ থেকে মনোনয়ন মনোনয়ন পেয়েছি এবং আজকে চূড়ান্ত মনোনয়ন ফর্ম জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে হস্তান্তর করলাম। আশা করি আমাদের সকলেরই কাগজপত্র সঠিকভাবেই আমরা জমা প্রদান করেছি। আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নই, আমাদের কাগজপত্র সব স্বচ্ছ আছে। আশা করি বিগত দিনে অনেক রাজনৈতিক দলের নেতা বিভিন্ন দপ্তর থেকে শুরু করে বালুরঘাট বাজারঘাট পর্যন্ত চাঁদাবাজি দখলবাজি করে আসতেছে। আমরা মনে করি, আমি এক কৃষকের সন্তান হয়ে আজকে জামালপুর সদর পাঁচ আসনের এমপি পদপ্রার্থী হয়েছি। আশা করি কৃষক শ্রমিক মেহনতি মানুষ আমার পাশে থাকবে। ট্রাক মার্কাকে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ট্রাক মার্কার পক্ষ থেকে জামালপুর সদর পাঁচ আসন থেকে যাতে আমি সংসদ সংসদে যেতে পারি সেই প্রত্যাশা রেখে যারা আজকে এখানে উপস্থিত আছেন সবাইকেই গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে।